আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনি কি কখনো ভেবেছেন এই দুনিয়া ছেড়ে যাওয়ার পর আমাদের জন্য কি অপেক্ষা করছে? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেকের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কবরের আযাব ও নিয়ামত। আপনার হৃদয়কে স্পর্শ করার মতো বাস্তব সত্য এবং শিক্ষণীয় বার্তা নিয়ে আমি আজ হাজির হয়েছি। চলুন সময় নষ্ট না করে শুরু করি এবং আল্লাহর দয়া ও ক্ষমা লাভের জন্য একসঙ্গে অনুপ্রেরণা খুঁজি। কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য হবে বন্ধুত্ব ও আনন্দের ঘর। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং প্রভুর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তীগুলো তার জন্য আরও সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তীগুলো তার জন্য আরও কঠিন হবে। কবরের আযাব ও সুখ শান্তি বিশ্বাস করার বিষয়টি ঈমান বিল গায়েবের অন্তর্ভুক্ত। এটা পরকাল সম্পর্কিত মৌলিক বিশ্বাসের অন্তর্ভুক্ত। কবরে যা কিছু ঘটে তার উপর কুরআন ও সুন্নাহের মাধ্যমে বিস্তারিত দলিল বিদ্যমান রয়েছে। কবরের আযাব ও সুখ শান্তির দলিল বর্ণনায় মহান আল্লাহ ফেরাউনের সম্প্রদায় সম্পর্কে বলেন, আগুন তাদেরকে সকাল সন্ধ্যা তার সামনে উপস্থিত করা হয়, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন ঘোষণা করা হবে ফিরাউনের অনুসারীদেরকে কঠোরতম আযাবে প্রবেশ করাও। অর্থাৎ কবরে থাকাকালীন প্রতিদিনই সকাল বিকাল তাদেরকে জাহান্নামের সামনে উপস্থিত করা হয়। এরপর যখন কিয়ামত অনুষ্ঠিত হবে তখন তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। মহান আল্লাহ বলেন, অচিরে আমি তাদেরকে দুবার আযাব দেব, তারপর তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে মহা আযাবের দিকে। কাফের ও মুনাফিকের প্রথম শাস্তি হল দুনিয়াতে দুশ্চিন্তা ও অস্থিরতা। দ্বিতীয় শাস্তি কবরের আযাব। এরপর কিয়ামত অনুষ্ঠিত হবে, তাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দাকে যখন কবরে রাখা হয় এবং তার সাথী সঙ্গী চলে আসে তখন সে তাদের জুতার আওয়াজও শুনতে পায়। এ হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে কবরে কাফের ও মুনাফিকদেরকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হয় যে এ লোক সম্পর্কে কি জানো, তখন সে বলে, আমি জানি না, লোকজন যা বলে থাকে আমিও তাই বলতাম। তখন তাকে বলা হয়, তুমি উপলব্ধি করনি। এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে এমন আঘাত করা হয়, তখন সে বিকট চিৎকার দেয় যা মানব দানব বাদে আশেপাশে সবকিছু শুনতে পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এই ভয় না থাকতো যে তোমরা মৃতকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তিনি কবরের যে আযাব আমি শুনতে পাই তা যেন তোমাদেরকে শুনিয়ে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আর আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আযাব সত্য। কাদের জন্য কবরের নিয়ামত? কবরের নিয়ামত সমূহ মুমিনদের জন্য। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, ফেরেশতারা যাদের মৃত্যু ঘটার উত্তম অবস্থায়, তারা বলে, তোমাদের উপর সালাম, জান্নাতে প্রবেশ করো, যে আমল তোমরা করতে তার কারণে। যাদের জন্য কবরের নিয়ামত নির্ধারিত তাদের সম্পর্কে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দাকে কবরে রাখা হয় এবং লোকজন তাকে ফেলে চলে আসে, হাদিসে আরও বর্ণিত হয়েছে যে তখন ফেরেশতারা তাকে প্রশ্ন করতে গিয়ে বলেন, এই লোক মুহাম্মদ, এর ব্যাপারে তুমি কি বলতে? উত্তরে মুমিন বলে, আমি সাক্ষ্য দেই যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তখন তাকে বলা হয়, তুমি তোমার জাহান্নামের আবাসের দিকে লক্ষ্য করো, ওটার বদলে আল্লাহ তোমাকে জান্নাতের আবাস দিয়েছেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, মুমিন যখন ফেরেশতাদের প্রশ্নাবলীর উত্তর দিয়ে দেয়, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা দেয়, আমার বান্দা সত্য বলছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন তার কবরে জান্নাতের বাতাস ও সুগন্ধ আসতে থাকে এবং তার কবর দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। নাফরমান ও বিদ্রোহীদের জন্য মহান আল্লাহ কবরের আযাবের হুমকি দিয়েছেন। মৌলিকভাবে কবরের আযাব হবে কাফেরদের ওপর, তবে গুনাহের কারণে অপরাধী মুমিনগণও কবরের আযাব পাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, এই দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে খুব বড় অপরাধে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। এরপর বললেন, হ্যাঁ, এদের একজন চগলখড়ি করত, আরেকজন প্রস্রাবের সময় পর্দা করত না। এরপর তিনি একটি কাঁচা ডাল নিয়ে দুই টুকরো করলেন, তারপর প্রত্যেক টুকরো এক একটি কবরের উপর গেড়ে দিলেন। বললেন, এই দুটি ডাল যতক্ষণ শুকাবে না, হয়তো ততক্ষণ এদের শাস্তি হালকা করা হবে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অত্যাচারের শব্দ শুনতে পেয়েছেন, তাই তিনি একটি কাঁচা ডাল, অন্য বর্ণনা মতে একটি খেজুরের ডাল নিয়ে দুই টুকরো করে তাদের দুজনের কবরের উপর গেড়ে দিয়ে তাদের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা ও করুণার দোয়া করেছিলেন। খেজুরের ডাল গেড়ে দিলে কি মৃত ব্যক্তির কবরের আযাব হ্রাস পায়? না, তা পায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা তার জন্য নির্দিষ্ট, কারণ তিনি বলেছেন, আমি চাই আমার সুপারিশের মাধ্যমে তাদের সমস্যার সমাধান হোক।
এখন রাসূলুল্লাহর পর যদি কেউ কোনো কবরে খেজুরের ডাল গাড়ে, তাহলে সে যেন নিজের পবিত্র হওয়ার দাবিদার। কে আছে এমন যার কারণে আল্লাহ কারো কবরের আযাব শিথিল করে দিবেন? তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাল গেড়েছিলেন কবরের আযাব সম্পর্কে অবগত হওয়ার পর। এখন কে আপনাকে বলে দিবে যে কবরের লোকটিকে আযাব দেওয়া হচ্ছে? যখন কোনো ব্যক্তির দাফন করার কাজ শেষ হয়, তখন তার দেহে রুহ ফিরে আসে এবং তাকে প্রশ্ন করা হয়। উসমান রাদিয়াল্লাহু যেমন বলেছেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির দাফন সম্পন্ন করলেন, তখনই পাশে দাঁড়ালেন, বললেন, তোমাদের ভাইয়ের জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য অবিচলতা কামনা করো, কেননা এখনোই তাকে প্রশ্ন করা হবে। কবরের আযাব দুই জাতির পক্ষে শোনা সম্ভব নয়, মানুষ ও জিন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরের শাস্তির ব্যাপারে বলেছেন, তখন সে বিকট চিৎকার দেয়, যা মানুষ ও জিন ব্যতীত আশেপাশে সবকিছু শুনতে পায়। তবে চতুষ্পদ জন্তু কবরের আযাব শুনতে পায়। একবার আয়েশার ঘরে মদিনায় দুজন ইহুদি বুড়ি উপস্থিত হয়ে কবরের শাস্তি জীবজন্তু শুনতে পাওয়া সম্পর্কে বলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলে আয়েশা রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরবাসীদের আযাব সম্পর্কে জিজ্ঞেস করলেন। তখন তিনি বললেন, বুড়িরা সত্য বলেছে, অনেক কবরবাসীকে শাস্তি দেওয়া হয় যা জীবজন্তু শুনতে পায়। মৃত কি জীবিতদের কথা শুনতে পায়? এ বিষয়ে আলেমদের মতবিরোধ আছে। অধিক যুক্তিসঙ্গত মত হচ্ছে এই যে মৃতরা জীবিতদের কথা শুনতে পায় না, কেননা মহান আল্লাহ বলেছেন, যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শুনতে পারবে না। তবে দাফন করার পর যখন লোকজন চলে আসতে থাকে, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে দাফন করে যখন লোকজন চলে আসতে থাকে, তখন সে তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। পরিবারের লোকজন কান্নাকাটি করলে মৃতকে কি আযাব দেওয়া হয়? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃতের উদ্দেশ্যে বিলাপ করলে তাকে শাস্তি দেওয়া হয়। অন্য বর্ণনায় আছে, পরিবারের লোকদের কান্নাকাটির কারণে মৃত ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। শরীয়তের বিধান হলো হিসাব মাইয়াতের হবে, সুখ দুঃখ তারই হবে। তাহলে হাদিসে কিভাবে বলা হলো যে অন্যের আমলের কারণে মাইয়াতে আযাব দেওয়া হয়? জাহেলি যুগের লোকজন মৃত্যুর আগে ওসিয়ত করে যেত যেন তার জন্য বিলাপ করা হয় এবং গলাবদ্ধ সেরা হয়, যাতে লোকজনের কাছে প্রকাশ পায় যে লোকটি জনপ্রিয় ছিল এবং তার দীর্ঘ হায়াত কাম্য ছিল। যেমন জাহেলি যুগের এক ব্যক্তি তার স্ত্রীকে বলেছিল, হে উম্মে মাবাদ, যখন আমি মারা যাব তখন আমার উপযুক্ত কথা বিচার করে কেঁদো এবং আমার জন্য পোশাকের গলাবদ্ধ ছিল। অপর একজন বলেন, যখন আমি মারা যাব তখন তুমি দ্বিগুণ কান্না করো, তাহলে তোমাকে মিথ্যুক বলা হবে না। মিথ্যাবাদিনী সবচেয়ে নিকৃষ্ট বিলাপকারিণী।
জাহেলি যুগের কাজ যখন মুসলিম করবে তখন সেটা অন্যায় সাব্যস্ত হবে এবং শাস্তিযোগ্য বিবেচিত হবে। কারো কারো মতে হাদিসের অর্থ হচ্ছে এই যে, যখন কোনো ব্যক্তির জানা থাকে যে তার পরিবারের লোকজন মৃত্যুর জন্য কান্নাকাটি করে এবং গলাবদ্ধ ছেড়ে সে একথা জানে যে তার নিজের মৃত্যুর পরও পরিবারের লোকজন একই কাজ করবে, এরপরও মৃত্যুর আগে সামর্থ্য থাকা সত্ত্বেও তাদেরকে নিষেধ করা যায় না, এমন ব্যক্তিকে আযাব দেওয়া হয়। কারো কারো মতে মাইয়েতকে আযাব দেওয়ার মানে হচ্ছে আত্মীয় স্বজনের কান্নার কারণে মাইয়েতের মনে কষ্ট লাগে। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে তার রহমত সন্তুষ্টি চাদরে ঢেকে নেন, আমিন। কবরের সুখ ও দুঃখ অদৃশ্য বিষয়, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা না গেলেও একে বিশ্বাস করা ওয়াজিব। হায়াতে বারজাখি জীবনের মানুষের অবস্থা কেমন হবে? মানুষের মৃত্যু ও হাশরের ময়দানে উঠবার মধ্যবর্তী অবস্থা হচ্ছে হায়াতে বারজাখি। তাই মৃত্যুকে দাফন করা হোক অথবা না হোক, জিন ও ইনসান থেকে প্রত্যেকেই এই জীবনের মুখোমুখি হয়। দুনিয়ার আমলের পার্থক্যে অনুসারে মানুষের বারজাখি জীবনের অবস্থা নানাবিধ হয়। বারজাখের কিছু অবস্থার কথা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। এখানে দুটি প্রশ্ন আছে, কবরে মানুষের কি কি অবস্থা হয়, কবরের সুখ দুঃখ কত প্রকার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ইচ্ছা তাই বলতেন না, তাকে যা ওহী করা হতো তাই তিনি বলতেন। মহান আল্লাহ তাকে বারজাখ সম্পর্কে যা কিছু ওহী করেছিলেন সেগুলো তিনি আমাদেরকে বর্ণনা করে গেছেন, বয়ান করেছেন। তিনি নিজে যেগুলো দেখেছেন সেগুলো সেগুলোর মধ্যে এমন কিছু রয়েছে যার অনুসারীদেরকে বারজাখে আযাব দেওয়া হতে থাকে। মহান আল্লাহর অনুগ্রহ তার ক্রোধকে অতিক্রম করে। তিনি ক্ষমাশীল, দয়াময় ও দানশীল। কিন্তু যখন তিনি ক্রুদ্ধ হন তখন তিনি জাব্বার, মহাপ্রতাপশালী। তিনি ছাড়া অন্য কেউ তার ক্রোধ প্রতিহত করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারজাখের আযাব থেকে যা কিছু দেখেছেন তার কিছু আমাদেরকে বয়ান করেছেন সতর্ক করার জন্য, উপদেশ করার জন্য। এগুলো তিনি দেখেছিলেন একটি স্বপ্নে। নবীগণ স্বপ্নে যা কিছু দেখেন তা এক প্রকারের ওহী, হক ও যথার্থ। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস ছিল তিনি আমাদের জিজ্ঞেস করতেন, তোমরা কেউ আজ রাতে কোনো স্বপ্ন দেখেছো কি? আমাদের কেউ স্বপ্ন দেখে থাকলে সে তার বর্ণনা করত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম মোতাবেক তার ব্যাখ্যা করে দিতেন। যথারীতি তিনি একদিন সকালে জিজ্ঞেস করলেন, তোমরা কেউ আজ রাতে কোনো স্বপ্ন দেখেছো কি? আমরা বললাম, না। তখন তিনি বললেন, আমি দেখেছি। আজ রাতে দুজন ব্যক্তি আমার কাছে এসেছিলেন। তারা উভয়ই আমার হাত ধরে একটি পবিত্র ভূমির দিকে নিয়ে গেলেন।
দেখলাম এক ব্যক্তি যে ঘাড়ের উপর চিত হয়ে শুয়ে আছে, আরেক ব্যক্তি তার পাশে একটি ভারী পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে ওই পাথর নিক্ষেপ করে শায়িত ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ করছে। যখনই সে পাথরটি নিক্ষেপ করে তখনই তা ছিটকে দূরে চলে যায়। তখন লোকটি পাথরটি কুড়িয়ে আনতে যায়, আর তার ফিরে আসার আগেই এই ব্যক্তির মাথা আগের মতো ঠিক হয়ে যায় এবং পুনরায় তাকে ওই ব্যক্তির পাথর দিয়ে আঘাত করে। আমি জিজ্ঞেস করলাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কারা? ফেরেশতারা বলল, চলুন সামনে চলুন। আমরা চলতে চলতে চিত হয়ে শুয়ে থাকা এক ব্যক্তির নিকট পৌঁছালাম, যার সামনে লোহার হুক নিয়ে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। সে তার হাতের হুক দিয়ে শুয়ে থাকা ব্যক্তির চোয়ালের এক পাশকে টেনে ছিঁড়ে পেছনের দিকে নিয়ে যাচ্ছে। একইভাবে তার নাক সামনে থেকে ছিঁড়ে পেছনের দিকে নিয়ে যাচ্ছে। একইভাবে চোখ ছিঁড়ে সামনে থেকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। এক পাশকে এভাবে ছিঁড়ে শাস্তি দেওয়ার পূর্বে অপর পাশ পূর্ণ সুস্থ হয়ে যাচ্ছে। এভাবে ওই ব্যক্তি বারবার শাস্তি দিয়েই যাচ্ছে। আমি বললাম, সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তি কে? তারা বললেন, সামনে চলুন। আমরা সামনে এগিয়ে চললাম। এক সময় আমরা প্রচুর হইচই এবং চিৎকার শুনতে পেলাম। একটি গর্তের কাছে এসে পৌঁছালাম। গর্তটির উপরের অংশ ছিল সংকীর্ণ এবং ভেতরের অংশ প্রশস্ত। সেটির তলায় আগুন জ্বলছিল। আগুনের লেলিহান শিখা যখন উপরের দিকে ওঠে তখন ভেতরের লোকগুলো উপরে উঠে গর্তের বাইরে পড়ে যাওয়ার উপক্রম হয়। আর যখন আগুন স্থিমিত হয় তখন তারা ভেতরের দিকে চলে যায়। গর্তের মধ্যে রয়েছে কিছু উলঙ্গ পুরুষ ও নারী। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, সামনে চলুন। চলতে চলতে আমরা একসময় একটি রক্ত নদীর কাছে এসে উপস্থিত হয়ে দেখলাম মধ্য নদীতে এক লোক দাঁড়িয়ে আছে এবং আরেক লোক দাঁড়িয়ে আছে নদীর পাড়ে। তার সামনে রয়েছে একটি পাথর। নদীর ভেতরকার লোকটি কূলের দিকে এগিয়ে আসে। যখন সে নদী থেকে কূলে ওঠার নিকটবর্তী হয় তখন পাড়ের লোকটি তার মুখে পাথর নিক্ষেপ করে এবং তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। মোট কথা, লোকটি যখনই পাড়ে ওঠার চেষ্টা করে তখনই পাড়ের লোকটি তার মুখে পাথর নিক্ষেপ করে আগের স্থানে পৌঁছে দেয়। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা দুজন বলল, সামনে চলুন। আমরা সামনে চললাম। কিছুক্ষণ পর আমরা সুশোভিত ও শ্যামল একটি বাগানে উপস্থিত হলাম। বাগানে বিরাট একটি গাছ আছে। সেই গাছের গোড়ায় বসে আছেন একজন বৃদ্ধ লোক। তার মাথা আকাশ পর্যন্ত লম্বা থাকায় মাথা দেখা যাচ্ছিল না। তার সাথে ছিল অনেক শিশু। গাছের পাশে অনেক ব্যক্তিকে দেখতে পেলাম, যার সামনে রয়েছে আগুন। লোকটি সেই আগুন জ্বালাচ্ছে।
এরপর আমার সঙ্গীদ্বয় আমাকে নিয়ে সেই গাছে চললেন এবং গাছের মাঝখানে একটি শহরে আমাকে প্রবেশ করিয়ে দিলেন। আমি তার চেয়ে সুন্দর শহর আর কখনো দেখিনি। সেখানে অনেক পুরুষ, নারী, বৃদ্ধ, যুবক ও শিশু রয়েছে। এরপর ফেরেশতারা সেই শহর থেকে বের করে আমাকে নিয়ে গাছের আরো উপরে উঠলেন এবং আমাকে আরেকটি শহরে প্রবেশ করিয়ে দিলেন। সেই শহর স্বর্ণ ও রূপে নির্মিত। আমরা শহরের দরজায় এসে দরজা খোলা অনুরোধ করলাম। শহরের দরজা খুলে দিলে আমরা সেখানে এমন কিছু লোককে দেখলাম যাদের চেহারার একটি পাশ এত সুন্দর যা তোমরা দেখোনি, আরেক পাশ এত কুৎসিত যা তোমরা কখনো দেখোনি। আমি তাদেরকে বললাম, আপনারা আজ সারা রাত আমাকে ঘোরালেন, এখন আমি যা কিছু দেখলাম সেগুলো সম্পর্কে বলুন। তারা বললেন, হ্যাঁ বলছি। ওই যে লোকটিকে দেখলেন হুক দিয়ে অন্য লোকের চোয়াল ছিঁড়ছে, সে মিথ্যাবাদী। সে মিথ্যা বলতো এবং তার থেকে মিথ্যা সবখানে ছড়ানো হতো। এজন্য তার সাথে এই আচরণ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর যে ব্যক্তিকে দেখলেন যে তার মাথা পাথর দিয়ে চূর্ণ করা হচ্ছে, মহান আল্লাহ তাকে কুরআনের শিক্ষা দিয়েছিলেন, কিন্তু সে কুরআন থেকে অমনোযোগী থাকত এবং ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকত। সুতরাং কিয়ামত পর্যন্ত তার সাথে এই আচরণই করা হবে তথা এই শাস্তি দেওয়া হবে। আগুনের উপরে যাদেরকে দেখলেন তারা হলো ব্যভিচারী পুরুষ ও নারী। আর রক্তের নদীতে যাকে দেখলেন সে হলো সুদখোর। গাছের নিচে যে বৃদ্ধকে দেখেছেন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। তার চারপাশের শিশুরা হচ্ছে মানুষের অপ্রাপ্তবয়স্ক সন্তানাদি। তখন সাহাবীরা বললেন, অমুসলমানদের সন্তানের কি অবস্থা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমুসলিমদের নাবালেগ সন্তানরা মুসলমানদের নাবালেগ সন্তানদের ন্যায় একই অবস্থা থাকবে। আর যে লোকটি পাশে আগুন জ্বালাচ্ছিলেন সে হলেন জাহান্নামের দারোয়ান ও রক্ষী। আর প্রথম যে শহরটিতে আপনি প্রবেশ করেছিলেন সেটি জান্নাতের মধ্যে সাধারণ মানুষদের শহর। আর পরে যে শহর দেখেছেন সেটি শহীদদের শহর। আর আমি হলাম জিব্রাইল এবং ইনি মিকাইল। এবার আপনি উপরের দিকে মাথা উত্তোলন করুন। আমি উপর দিকে মাথা তুললাম, দেখলাম আমার মাথার উপর মেঘের মতো কি একটা জিনিস রয়েছে। তারা বললেন, এটাই আপনার বাসস্থান। আমি বললাম, আমাকে সুযোগ দিন, আমি আমার ঘরে প্রবেশ করি। তারা বললেন, এখনও আপনার হায়াত বাকি আছে, যা আপনি এখনও পূর্ণ করেননি। যখন আপনার হায়াত পূর্ণ হবে তখন আপনি নিজের বাসস্থানে প্রবেশ করবেন। আমরা মহান আল্লাহর কাছে তার রহমতের প্রত্যাশা করছি। আমিন।